Islam only can corruption free Bangladesh. Islam ছাড়া, আদর্শ ছাড়া, আইডিওলজি ছাড়া পৃথিবীর কোনো কিছুকে গড়া যায় না। এই জন্য আমি বলেছিলাম, a genius tradition break our existing custom of our society. চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ, অপরাজনীতি মুক্ত একটি বাংলাদেশ, দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ, অপসংস্কৃতি মুক্ত একটি বাংলাদেশ কাদের হাত ধরে হবে? যারা একদিকে মেধাবী, যারা তরুণ, যারা অন্যায়ের কাছে মাথা নত করে না, তাদের হাত ধরে একটি সুন্দর বাংলাদেশ নির্মিত হবে ইনশাআল্লাহ। তারা অস্ত্র ধরবে না, তারা কলম ধরবে, তারা প্রতিযোগিতা দিবে কলমে। আমরা দেখেছি পত্রিকায় জিপিএ ফাইভ পেয়েছে, তাকে বলা হয়েছিল তার কি আছে। আমার সে ভাই বলেছিল, আমি যেদিন পরীক্ষা দিতে আসতাম সেদিন আমার বাবা কিন্তু ঘর থেকে বের হতে পারতো না। বলা হয়েছিল কেন? বলছে আমার বাবার শার্টটি পরে আমি পরীক্ষা দিতে আসতাম। আমি যেদিন পরীক্ষা দিতে আসতাম সেদিন আমার বাবার স্যান্ডেল পরে আমি আসতাম। ওই বোন বলেছিল, আমার মায়ের প্রতি কৃতজ্ঞতা যে আমার জিপিএ ফাইভ আমি পেয়েছি, আমার মা অন্যের বাড়িতে কাজ করে, আমার মায়ের প্রতি কৃতজ্ঞতা যে আমার মা, আমার বাবা নিজের চিকিৎসা না নিয়ে আমার প্রাইভেট টিউশনের টাকা জোগাড় দিয়েছে। তুমি যদি তোমার বাবা মাকে জিজ্ঞাসা করো, এ আমার মা, তুমি আমার কাছে কি চাও? আমার বিশ্বাস তোমার বাবা বলবে, মা বলবে, বাবা তুমি কতদিন আমি তোমার রোজগার খেতে পারবো কিনা জানি না, তুমি একজন উন্নত মানুষ হও, তোমার নাম ধরে যাতে বলে অমুকের মেয়ে, অমুকের ছেলে এত চরিত্রবান, এত সুনাম, এত সুখ্যাতি, আর তুমি এত ভালো, এমন খারাপ কিছু হইও না যাতে তোমার নামের সাথে আমাকে যুক্ত করে যে অমুক খারাপ লোকের মা হচ্ছে অমুক, বাবা হচ্ছে অমুক। যারা ধার্মিক তাদেরকে যদি জিজ্ঞাসা করো যে মা তুমি আমার কাছে কি চাও, মা বলবে আমার যেদিন মৃত্যু হবে, বাবা বলবে আমার যেদিন মৃত্যু হবে সেদিন তুমি আমার জন্য দোয়া করবে, অকুর রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীর।
আমার সন্তান আমার জানাজা পড়াবে, আর আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আলোকিত মানুষ। I think রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। এখানে অন্য ধর্মের যারা আছো, আমি তাদেরকে আদাব জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের অনেক নামধারী মুসলমান থেকে যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে রায় দিয়ে, মিথ্যা রায় দিয়ে তাকে ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে গিয়েছিল, তার থেকে হয়তো অনেক উত্তম মানুষ সুখরঞ্জন বালি, একজন হিন্দু, যাকে সাঈদী সাহেবের পক্ষে রায় দেওয়ার, সাক্ষী দেওয়ার জন্য এসেছিল, তাকে গুম করে ভারতের কারাগারে নিয়ে গিয়েছিল। আবার সাঈদী সাহেবের ইন্তেকালের পর তাকে যার জানাজা পড়তে দেয়া হচ্ছিল না, তিনি সেই জানাজার জায়গায় গিয়ে আবার চিৎকার করে বলেছেন, আমি সুখরঞ্জন বালি, আমি হিন্দু, কিন্তু আমি এখনো বলছি সাঈদী সাহেব অন্যায়ভাবে কিন্তু তার বিরুদ্ধে বিচারিক রায় দেয়া হয়েছে। কে হিন্দু, কে বৌদ্ধ, কে muslim, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার নৈতিক জায়গাটিকে তিনি কত শক্তভাবে ধারণ করেন।